ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের উদ্যোগে চলছে এখন বছর বাঁচাও পরীক্ষা। আগরতলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে মোট 27টি কেন্দ্রে চলছে পরীক্ষা, যা চলবে আগামী 6 আগস্ট পর্যন্ত। উত্তরপত্র মূল্যায়নের কাজ শুরু হবে 16 আগস্ট, এমনটাই জানালেন ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সচিব ডক্টর দুলাল দে।
ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত 2024 সালে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল গত বেশ কিছুদিন আগে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়। ঘোষিত ফলাফলে যারা একটি বা দুটি বিষয় পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি তাদের জন্য এবারও বছর বাছাও পরীক্ষা আয়োজন করে পর্ষদ। তাই পূর্ব ঘোষণা অনুযায়ী গত 29 জুলাই থেকে শুরু হয় পরীক্ষা গ্রহণের কাজ। আগরতলা দুটি কেন্দ্র সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে মোট 27টি পরীক্ষা কেন্দ্রের আয়োজন করে পর্ষদ কর্তৃপক্ষ। পরীক্ষা সূচি অনুযায়ী বৃহস্পতিবার ছিল মাধ্যমিকের বিজ্ঞান, উচ্চ মাধ্যমিকের বিএসটি, ফিজিক্স ও এডুকেশন। সেন্টারগুলিতে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে চলছে পরীক্ষা প্রক্রিয়া। উচ্চ মাধ্যমিকে এবছর বছর বাঁচাও পরীক্ষায় বসে মোট 3815 জন ছাত্রছাত্রী। অপরদিকে মাধ্যমিকে 2762 জন বছর বাঁচাও পরীক্ষার জন্য আবেদন করে। এছাড়া মাধ্যমিকে যারা অঙ্কে বেসিক নিয়ে উত্তীর্ণ হয়েছে এমন 27 জন পরীক্ষার্থী অঙ্কে স্ট্যান্ডার্ড পরীক্ষায় বসে। আগামী 6 আগস্ট পর্যন্ত চলবে পরীক্ষা। পরীক্ষা গ্রহণ প্রক্রিয়া শেষ হওয়ার পর আগামী 26 আগস্ট থেকে শুরু হবে উত্তরপত্র মূল্যায়নের কাজ। মধ্যশিক্ষা পর্ষদ কার্যালয়ের সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে এমনটাই জানালেন পর্ষদের সচিব ডক্টর দুলাল দে।
এবছর ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত বছর বাঁচাও পরীক্ষা শুরু হয়েছে 29 জুলাই থেকে, চলবে 6 আগস্ট পর্যন্ত। তো আজকে মাধ্যমিকের সায়েন্স ছিল, সায়েন্স বিষয়ের পরীক্ষা, আর উচ্চ মাধ্যমিকে বিএসটি, ফিজিক্স আর এডুকেশন। আর পরীক্ষা 29 তারিখ, 6 তারিখ শেষ হচ্ছে। পরীক্ষা শেষ হওয়ার পর তারপর শুরু হবে মূল্যায়ন। আমরা মোটামুটি ঠিক করেছি 16 আগস্ট থেকে মূল্যায়ন শুরু হবে। আশা করছি 4-5 দিনের মধ্যে বছর বছর অ্যান্সার স্ক্রিপ্টের মূল্যায়ন শেষ হবে। আর অগাস্টের শেষ সপ্তাহ নাগাদ আমরা রেজাল্টও বের করে নিতে পারবো মনে হচ্ছে।
Bureau report, search India TNN.